কি অবস্থা, কেমন আছেন সবাই? আজকে নতুন একটা ভিডিওতে আবার হাজির হলাম আপনাদের সামনে। দেখব কিছু চমকপ্রদ খাইস্টা ভিডিও। সত্যি বলতে কি, অ্যাজ এ বাঙালি জাতি আমরা যেই পরিমাণে খাইস্টামি এবং বিনোদন পয়দা করতে পারি, আমার মনে হয় না সারা দুনিয়ার আর কোনো দেশ থেকে আসলে এগুলো পয়দা হয়। যাই হোক, কথা বেশি বাড়াবো না, চলুন তাহলে মূল ভিডিও শুরু করা যাক। এই যে এটা হইতেছে বউ ব্যবসা। এগুলি যদি বলেন যে বউ ব্যবসা করতেছে, তাইলে আবার বলবে যে না, আমরা বউ ব্যবসা করি না। এটা কি আমাকেও দেখার দরকার আছে? ওয়াই এটা ইন্টারনেটে কেন ছাড়তে হবে? ওয়াই? ও ভাই,
তুমি আমারে থাপ্পড় দিলা না? তোমারে প্রেম করে ভালোবাসে বিয়ে করে আমার ভুল হইছে।
মাগো, প্রেম কইরা ভালোবেসে বিয়ে করছে।
তুমি আমারে মারছো না, এখন আমি বাপের বাড়ি চলে যেতেছি।
একটু আগে আমি স্যালারি পেয়েছি, বুঝছো?
আমি কিন্তু এবার দুইটা শাড়ি কিনবো।
ওকে, সো <laughs> মানে যদি বউরে জিনিসপাতি কিনা দেওয়া যায় তাহলে থাবড় টাবড় মারলেও কোনো সমস্যা নেই। তো এটার দ্বারা কি মানে মেয়েদের কি রেসপেক্ট বাড়ছে, ইজ্জতটা বাড়ছে? মানে কতটা বেকুব হইলে মানুষ এই ধরনের ফালতু জিনিসগুলোরেও প্রমোট করতেছে, কন্টেন্ট হিসেবে ছাড়তেছে, আর আমরাও এগুলা খাইতেছি।
এই নাও মাছ ধরো।
তোমাকে না কতবার বলেছি গুদা মাছ আনবা না, গুদা মাছ আমি কাটতে পারি না, তারপরে তুমি গুদা মাছ নিয়ে কেন নিয়ে আসো?
গুদা মাছ কি? জীবনে গুদা মাছ নাম শুনি নাই, নাকি গুড়া মাছ?
একটু কি ভালোবেসে কথা বলা যায় না? আমরা তো স্বামী স্ত্রী, তাই না?
ও আচ্ছা তাই।
ওরা স্বামী স্ত্রী।
শোনো, এই দুষ্টু, তোমাকে কতবার না বলেছি তুমি গুদা মাছ আনবে না, পারি না, বুঝো না কেন?
<laughs> এটা সুন্দর ছিল আইডিয়াটা।
শোনো।
আহা,
এই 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 এই, এটা কি হইতাছে?
এরা কি করতেছিল এখানে?
কিরে আরিয়ান, তুই এই জায়গায় কে?
ভিডিও লে কি রে ভিডিও?
এই এগুলার বয়স দেখেন, এগুলো স্কুলে যাওয়ার বয়সে এখানে কি করতেছে?
গেট খুলে দিছি।
এই তোকে বাপ মা কই?
আমি জানি না, উপরে দিয়ে উঠছি।
তুই ক্যামেরা লিয়ে এমন করিস তুই?
সিরিয়াসলি এই সমস্ত পোলাপান এসব কন্টেন্ট বানায়, ওকে বাপ মা দেখে না?
হ্যাঁ, ক্যামেরা লিয়ে দিয়ে এমন করিস কে?
এগুলার জন্যই কানের তলায় দুইটা দেওয়ার কথা বলে
এমনি এটা ছাড়ুন টিকটকে।
মস্কারি করে তুই আসিস কি এগা?
মুরব্বীরা। সঠিক সময়ে এই পোলিওর টিকা আর কানের তলায় দুইটা না দিলে এগুলা দেখতে হয়।
কি মস্কারি করে?
এই সত্যি সত্যি।
আমি কইতেছি কি মস্কারি করতেছে নাকি আমার লগে?
কি জঘন্য অবস্থা রে ভাই।
চল তুই আসিস কি লেখা?
আসসালামু আলাইকুম guys, she is from Italy, সে আমার প্রিন্সেস। আমি একজন ইতালি প্রবাসী।
I mean what the
আপনাদের জন্য অনেক রোমান্টিক ভিডিও, অনেক সুন্দর কমেডি ভিডিও। সবাই লাইক কমেন্ট করে সাথে থাকুন, আর প্রিন্সেস তো আছেই। ধন্যবাদ গাইস।
I mean এটা কেমন ধরনের বালের কালার রে ভাই। আমি প্রথম প্রথম ভাবতাম যে বিদেশের কিছু কিছু মহিলাদের রুচি খারাপ, এটা জানা কথা খারাপ, কিন্তু ইতালিয়ান নেক্সট লেভেল। কতটা খাইস্টা রুচির মানুষ হইলে এই ধরনের একজন মানুষে সে এভাবে ধরে রাখছে। আর এটা কি ধরনের কালার ভাই? একটা কমন সেন্স কি বলে, এটা একটা স্টাইল? সবুজ কালারের চুল, এটা স্টাইল হয়?
মানে প্রবাসী, আমিও প্রবাসী, আমি প্রবাসীদেরকে ছোট করতেছি না। What the F is this?
কবুল কবুল কবুল।
এটাও ইতালিয়ান। ভাই ইতালিতে বাঙালি গেলে কি তাদের মাথায় সমস্যা হয় নাকি রে ভাই?
No, no.
বাপ রে বাপ, কঠিন ভালোবাসা। হ্যাঁ, ভালো একটা ব্যবসা শুরু হয়ে গেল গা ভাইয়ের, নতুন বিজনেস শুরু হয়ে গেছে, ইতালিয়ান বউ ব্যবসা। আমি খুব কঠিন ভাবে বিশ্বাস করি যে ইতালিতে বাঙালি বেড়ারা যারা যায় তাদের মাথায় আসলেই ছোটখাটো একটু সমস্যা আছে। আমি প্রচুর দেখলাম এরকম যে ইতালিতে গেছে যায় চুল টুল লাল টাল কইরা, মানে কেন ভাই দেশের বাইরে আসলে এগুলো কেন করতে হবে? এখানে এই যে আমরা, আমি পোল্যান্ডে আছি, পোল্যান্ডে আমার আশেপাশে এত ভিডিও বানাইছি আমি, কই কখনো তো কোনো বাঙালিরে দেখি নাই চুল লাল বাল কইরা ঘুরতেছে। মানে প্রবাসী ঠিক আছে, প্রবাসী আপনার স্টাইল করতে ভালো লাগে, অল গুড, বাট এগুলো কি একটা মিনিমাম কমন সেন্স তো থাকে ভাই। আর এই লোকটা দেখেন, সে একটু গোফটা কাইটা আসলে কি হইতো, জজ্ঞা তার বেডি তার ব্যবসা।
শোন, আমার এইভাবে পা দেখা যাবে বুঝছিস, পা আমি দেখাবো।
ও শুধু পাই দেখাবেন আর কিছু দেখাবেন না?
কি করতেছিস? ব্লাউজ তো আমি নিজের হাতে বানাই।
এগুলো কার কার মাইয়া রে ভাই?
ঠিক মতো কেন করতেছিস না ভিডিও?
এদের বাপ মা কই? এই যে একটু আগে যে যেটা দেখলাম ওইটাই না? দেখেন একজন সুস্থ মানুষ এভাবে রাস্তায় দাঁড়িয়ে বলদের মতো সব দেখায় নাচতে পারে না। তো কি করতেছে এটা? মানে থুতুনি দিল ভিতরে? নো, এটা আনহাইজেনিক।
দেখছেন, এটি হচ্ছে ভালোবাসা।
ও এটা ভালোবাসা। এগুলো স্কুলের বয়সে এগুলো ভালোবাসা মারাইতেছে। এগুলো স্কুলে যাওয়ার বয়সে এগুলো কি করতেছে? ওগো বাপ মা কই? এই যে দেখেন বাবা মা সচেতন হওয়াটা কত ইম্পর্টেন্ট, এই ভিডিওগুলো দেখলে বোঝা যায়। এগুলোর এখন স্কুলে কলেজে থাকার কথা, এগুলো হইতেছে এখন থাকবে কোচিং সেন্টারে। কোথায় ওগুলো না করে সে গার্লফ্রেন্ড নিয়ে বেড়াইতেছে, এখন নাক টিপলে দুধ বাইর হয়। এগুলো কি এর গার্লফ্রেন্ড নাই?
আপনার বিল্ডিং এ কয়জন মিস্ত্রি কাজ করেছে?
হ্যাঁ, আমরা বিল্ডিং ও দেখতে পাইতেছি।
আমার বিল্ডিং এ কাজ দেই নাই এখনো। আমার বান্ধবী বিল্ডিং এ কাজ করেছে।
এখানে বিল্ডিং এর মিস্ত্রি না, বিল্ডিং দেখানো হচ্ছে।
আমার সাথে নাস্তা বানাও। সো আমি শাকসুকা টাইপের একটা জিনিস বানাতে চাই, বাট আমি জীবনে শাকসুকা বানাই নাই, আমি রেসিপিও জানি না, আমি জাস্ট আন্দাজে বানাবো।
হ্যাঁ, ওনার সাথে নাস্তা বানাইতে হবে। কি বানাইতে চায় আমি বুঝি না।
এখন আমি দিব বাটার।
এখানে এদেরকে দেখে কি আপনাদের কারো মনে হয় যে এরা wife material?
I know এটা অনেক বেশি, but you know what, it's fine because I'm a skinny legend. Okay, butter গলে গেছে, আমি একটু অনিয়ন দিব।
Skinny legend.
আমি গার্লিক দিব।
এই ভিডিওটা শেষ করার পর আপনারা যদি জিজ্ঞেস করি যেখান থেকে আপনারা কি রেসিপি শিখছেন, আমি শিওর বলতে পারি যে এখান থেকে একটা বেটা মানুষও বলতে পারবে না এখানে তারা রেসিপি দেখছে, কারণ এখানে এখানে রেসিপি দেখানোই হচ্ছে না।
আমার এত খিদে লাগছে, আমার পেট literally ভরে গেছে। টমেটো, আমার সাওয়ারডো ব্রেডের সাথে খেতে ইচ্ছা করছে, সো আমি ওটা টোস্ট
মানে বিদেশে গেলে মাথা ব্রেনটা মনে হয় খুইলা বাঙালি মানুষজন কি বাসায় রেখে আসেন আপনারা?
টমেটো অ্যাড করে।
এগুলো কি ধরনের চলাফেরা আল্লাহ।
আর যে টমেটো গুলো ছিল ওগুলো আমি একটু ভর্তা করে নিচ্ছি। আমি একটু চিনি দিলাম because
আর যে tomato গুলো ছিল ওগুলো আমি একটু ভর্তা করে নিচ্ছি।
a splash of cream, like I said,
Okay, like I said, okay.
literally a splash, like then mozzarella.
Oh, really? Mozzarella, গোড়ার আন্ডা, এই জিনিসটা দেখাটা হইতেছে আমার চোখের জন্য অত্যাচার।
ডিম ছিল দামি, বারোটা ডিম কিনছি আমি আট ডলার দিয়ে।
একে তো তার সাইজ হচ্ছে উল্টাপাল্টা, সে নিজের স্কিনই দাবি করতেছে, এরপর আবার এরকম অশ্লীল রান্নার video.
তোমার আর তার মধ্যে একটা ভাঙা ছিল, তার মধ্যে একটা ভাঙা।
Is, what is your biggest mistake?
The biggest beef steak.
ওই জায়গা মতোই কথা বলছে, ওর সাইজ অনুযায়ী ও যা শোনার তাই শুনছে। ওরে ডাকতাছে, বাট ওর হেডফোনের কারণে কিছুই শুনতাছে না ও। কাস্টমার চিৎকার দিছে তাও শুনতেছে না। এই খেপা গেছে, খেপা গেছে রে, খেপা গেছে। Ah, not the food. এটা দেখে মজা পেয়েছি। Okay, that's it guys. বাংলাদেশের মানুষরা আমার ছোট করার কোনো উদ্দেশ্য নাই, কিন্তু ভাই আহ, একটা মডেস্টির একটা ব্যাপার থাকে, একটা ভদ্রতার একটা ব্যাপার থাকে, একটা অ্যাকসেপ্টেন্সের একটা ব্যাপার থাকে যখন আমরা ক্যামেরার সামনে যাই বা কন্টেন্ট ক্রিয়েট করি। সেক্ষেত্রে এই ধরনের চলাফেরা করে বা এইভাবে আসাটা আসলে এটা এটা একটা ভুলগারিটির ভিতরে পড়ে এবং এটা আসলে কোনো সুন্দর মেসেজ দেয় না। এখান থেকে আমরা ভালো কিছু আসলে শিখতেও পারি না। সো লিটারেলি এটা কোনো ভ্যালু অ্যাড করে না আমাদের সোসাইটিতে, যে কারণে আমার মনে হয় আমরা যখন ক্যামেরার সামনে আসবো, কন্টেন্ট বানাবো, তখন আমাদের অনেক বেশি বিবেচনা করা উচিত যে আসলে কি বানাচ্ছি এবং এটা দ্বারা সমাজে কি প্রভাব পড়বে। কারণ টিকটক বা সোশ্যাল মিডিয়া এগুলো কিন্তু অনেক মাইনররাও ইউজ করে এখন, অনেক ছোট বাচ্চাদের সামনেও থাকে। তো এই ধরনের কন্টেন্টগুলো কিন্তু আমাদেরকে খুব বাজে একটা মেসেজ দেয় এবং আমাদের ফিউচার জেনারেশনের জন্য এটা কখনোই আসলে ভালো কিছু না। যাই হোক, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।